পরিবারের যতই টাকা পয়সা থাকুক না কেন, স্বামীর যত বেশি ইনকাম থাকুক না কেন বা বাবার যত বেশি ইনকাম থাকুক না কেন, সঞ্চয় করার মন মানসিকতা না থাকলে সেই ইনকামে কখনোই বরকত আসে না।
আসসালামু আলাইকুম, welcome back to my another video. I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আমার এই চ্যানেলে আজকে আমার প্রথম ভিডিও। জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে শুরুটা, তাহলে শেষ পর্যন্ত থাকবেন, এতটুকুই আশা করব।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সকাল। প্রতিদিন রাতে আমরা ঘুমাই সুন্দর একটা সকালের আশায়, যাতে আমরা ঘুম ভেঙে সুন্দর একটা সকাল দেখতে পারি। প্রতিটা দিনই আল্লাহর একটা অশেষ রহমত, কারণ রাতে ঘুম ভেঙে ঘুমানোর পরে চোখ খুলে যে আমরা সকালটা দেখতে পারবো, এটাই হচ্ছে অনেক বড় পাওয়া। ঘুম থেকে উঠে সকালের যে ছোটোখাটো কাজ থাকে পার্সোনাল, সেগুলো সেরে ফেলছি। তারপরে চলে আসছি পরিবারের জন্য নাস্তা বানাতে। আজকে নাস্তায় হচ্ছে ছিল রুটি, পরোটাও ছিল, যে যে পরোটা খাবে তার তার জন্য পরোটা, আর হচ্ছে সাথে এই সিম, বরবটি আর আলু একসাথে করে ভাজি। তো সিম, বরবটি, আলুটা ভাজি করার সময় হঠাৎ করে মনে পড়লো যে আমার ঘরে মিক্সড ফ্রুট ভেজিটেবল যে মশলাটা সেটা আছে, তো আজকে একটু সেটা দিয়েই রুটি মানে সবজিটা ভাজি করি।
সাদামাটা রান্না তো আমরা প্রতিদিনই করে থাকি, মাঝে মাঝে একটু ভিন্নতা আনতে সমস্যা কোথায়? আর যদি সেটা পরিবারের সবাই পছন্দ করে তাহলে তো কথাই থাকে না।
আর
রুটি দিয়ে এরকম সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
সকালে নাস্তা শেষ করে ফেলছি, মেয়েটাকেও স্কুলে দিয়ে আসছি। ওকে স্কুলে দিয়ে তারপরে চলে আসছি ঘর গোছাতে। আর এই পাশের জানালাটা আসলে সকালবেলা খোলা হয় না, মানে সবসময় খোলা হয় না, মাঝে মাঝে খোলা হয়, কারণ এই সাইডটা অপোজিট সাইড, এদিক দিয়ে তেমন একটা আলো বাতাস কোনো কিছুই ঢোকে না। তারপরেও দেখা যায় বিছনায় কিছুটা আলো পড়ে, তো সেজন্যই আমি মাঝে মাঝে এটাকে খুলে দেই। অফ ক্যামেরায় আমার সম্পূর্ণ ঘরটা মানে আমার সম্পূর্ণ রুমগুলাই গোছগাছ করে ফেলেছি। তারপরে চলে আসছি দুপুরে রান্না বান্না করতে। যদিও সকালে উঠে ঘুম থেকে ওঠার পরে প্রতিটা মেয়েরই কিন্তু চিন্তা, দুশ্চিন্তাও বলা যায়, আবার শুধু চিন্তাও বলা যায় যে দুপুরে কি রান্না করবো, এটা কিন্তু বড় ধরনের একটা চিন্তা মেয়েদের। তো আমিও সকাল থেকে দুপুর পর্যন্ত এই চিন্তাতেই থাকি। তো অ্যাট লাস্ট আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করব কাতলা মাছ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে ভুনা করব, আর হচ্ছে সাথে ডাল করব।
মিতব্যয়িতা খুবই মানুষের একটা ভালোতম গুণ। যে মানুষটা সঞ্চয়ী বা মিতব্যয়ী হতে পারবে সেই মানুষটা জীবনে অনেক বেশি উন্নতি করতে পারবে। তবে হ্যাঁ, মিতব্যয়িতা এক জিনিস আর কৃপণতা আরেক জিনিস। কখনোই মিতব্যয়িতার সাথে কৃপণতা তুলনা করা যাবে না।
আজকে আমি আমার সংসারের ছোট্ট একটা সঞ্চয়ের বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কারেন্ট বিল। আমাদের বর্তমানে কিন্তু কারেন্ট বিল কার কেমন আসে জানি না, তবে আমার পরিবারে তিনজন মানুষের সংসার আমার। তো এই তিনজন মানুষের সংসারে কারেন্ট বিল আসে খুবই কম, মানে যতটা না হওয়ার কথা তার থেকে অনেক কম। আগে হতো প্রায় 2100-2200 টাকা হতো। আমার ঘরে হচ্ছে ডিপ ফ্রিজ নয়, জাস্ট ফ্রিজ, নর্মাল ফ্রিজ আছে, সাথে ইলেকট্রিক ওভেন আছে, গিজার আছে, তারপর হচ্ছে ইন্ডাকশান আছে, রাইস কুকার আছে। তো সব মিলায় দেখা যায় টিভি তো সারা দিনই চালানো থাকে, ফ্যান টিভি সব কিছুই। তো সব কিছু মিলায় দেখা যায় তো আমার মাসে বিল 2100-2200 টাকা। তো তিনজনের ফ্যামিলিতে 2100-2200 টাকা বিল আমার কাছে মনে হয় অনেক বেশি হয়ে যায়।
তো এখন আমার বিলটা কিন্তু অনেক কমে গেছে, প্রায় 1200 টাকার মতো আসে, 1000 থেকে 1200 টাকা। আর এই বিলটা আমি কিভাবে কমিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
আগে কিন্তু প্রতি ইউনিট ছিল 4 টাকা করে, তারপরে বাড়ছিল 6 টাকা করে, তারপরে এইভাবে আস্তে আস্তে এখন কয় টাকা এসেছে আমি জানি না, তবে কারেন্ট বিল দেখলে বোঝা যায় যে ইউনিটটা অনেক বেশি বেড়ে গেছে। তো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই একটু সাশ্রয়ী হতে হবে এই ব্যাপারে, যেভাবে করলে আমাদের কারেন্ট বিলটা কমবে। কারণ প্রতি মাসে যদি কারেন্ট বিল 1-1.5 হাজার টাকা কমানো যায় তাহলে এই টাকাটা আমরা সঞ্চয় হিসাবেও কিন্তু জমা করতে পারি।
আমার রুহির যেহেতু
তো অ্যাজমার সমস্যা, সাথে ওর আব্বুও গরম পানি ব্যবহার করে। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমার গেজারটা অন করা লাগে। তো আমি যখন গেজারটা অন করি তখন আগে কিন্তু আমি আমার ফ্রিজের সুইচটা অফ করে নিই। যেহেতু সারা রাত ফ্রিজ চালু থাকে, সেক্ষেত্রে সকালে যদি আমি 1-2 ঘন্টা ফ্রিজের সুইচটা অফ করি কোনো ধরনের সমস্যা হয় না। লোডশেডিং হলে তো এমনিতেই অফ থাকে, তো সেই সময়টাই আমি না ফ্রিজটা অফ করে দিলাম। আর ফ্রিজটা আমি অফ করে তারপরে কিন্তু আমি আমার গেজারের সুইচটা অন করি।
আর এই ক্ষেত্রে
আমার কিন্তু একটু হলেও সাশ্রয় হয়, কারণ একসাথে যখন এই ভারী দুইটা জিনিস চলবে তখন মিটারের যে ইয়েটা কাঠিটা সেটা কিন্তু অনেক দ্রুত ঘুরে, কিন্তু যখন একটা অফ করে জাস্ট একটা চালাবো তখন কিন্তু যে নিয়মে ফ্রিজ চালাতে যে কাঠিটা যেভাবে ঘুরতো ঠিক সেইভাবেই কিন্তু গেজার চালানোতে ঘুরবে। এমনকি আমি যখন ইন্ডাকশানটা অন করি, মানে ইন্ডাকশানে কোনো কাজ করি, তখনও কিন্তু আমার ফ্রিজের লাইনটা অফ থাকে। আর এখন যেহেতু শীতকাল, এখন সকালে যদি আপনি ফ্রিজের লাইনটা অফ করে রাখেন তাহলে দেখা যাবে 10টা 11টা বা মানে 3-4 ঘন্টা ইজিলিভাবে অফ করে থাকলে কোনো ধরনের সমস্যা হবে না। সেক্ষেত্রে কারেন্টের যে কাজগুলো থাকে সেই সুযোগে করে নিলে আপনার কিন্তু কিছুটা হলেও সাশ্রয় হবে।
আমাদের বাসায় মিটার কিন্তু দুইটা, এক মিটারে অনেক জিনিস থাকলে বিল বেশি আসে, কিন্তু 2-3টা মিটারে যদি সব জিনিসগুলো ভাগ থাকে সেক্ষেত্রে কিন্তু বিলটা কম আসে। আর আমার দুইটা মিটার থাকার পরও আমি চেষ্টা করি ইলেকট্রনিক জিনিস একটা অন করলে আর একটা অফ করে রাখার, যে কোনো একটা ভারী জিনিস আমি অন করি, তাহলে আমার কারেন্ট বিলটা অনেকটাই কমে আসে।
আর এইভাবে
এভাবে করেই কিন্তু আমি আমার কারেন্ট বিলগুলো এখন অনেক বেশি সাশ্রয়ী করতে পারছি। জানি না আপনাদের কাছে কেমন লাগলো আমার এই টিপসগুলো বা আমার এই সাশ্রয়ী টিপসগুলো বলা যায়।
আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন এইভাবে, দেখবেন যে এটাতে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ উপকার ছাড়া। আমি অনেক উপকার পাইছি বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম আজকে।
দুপুরে রান্নাবান্না সব কিছু কমপ্লিট, তারপরে খাওয়া দাওয়া। আসলে সকাল থেকে যদি সন্ধ্যা পর্যন্ত সব কিছু দেখাতে যায় তাহলে দেখা যাবে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর সম্পূর্ণটা তো দেখানো সম্ভব না। যদিও lifestylevideo শেয়ার করি, যতটুকু পারি অল্প অল্প করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
সকাল বিকাল চা ছাড়া আমার পরিবার একদমই চলতে পারে না। তারপরে যদি হয় শীতকাল তাহলে তো কথাই থাকে না। শীতের দিনে আমার রুহিমণি চা ছাড়া একটা কিছুই বোঝে না। তো সন্ধ্যাবেলায় মেয়েটার জন্য চা বানাতে আসলাম, সাথে বাসার মেহমান আছে, মেহমানদের জন্য একবারে বানিয়ে নিচ্ছি।
যদি ইদানিং চা খাওয়াটা আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ লাল চা আমার খুব বেশি একটা ভালো লাগে না। আমার সবসময় দুধ চাটা বেশি ভালো লাগে, যার কারণে আপনাদের ভাই আমার জন্য আলাদা করে কনডেন্স মিল্ক এনে রাখে। কারণ এমনি দুধ দিয়ে চা বানালে আমার প্রচুর পরিমাণে গ্যাস হয়, কিন্তু কনডেন্স মিল্ক দিয়ে যদি আমি চাটা বানাই তাহলে গ্যাসের পরিমাণটা একটু কম হয়।
শুরু থেকেই শেষ পর্যন্ত আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকা যে সাবস্ক্রাইব বা বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিবেন। আর আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।